বন্ধুগণ, আমি গ্রাম বাংলার চাষি ভাই মথুরির মধু দাস। আমি আমার গোয়ালে চলে এসেছি। গোয়ালে দেখুন, আমার একটা গৃহপালিত পশু আছে গরু। এই গরুকে খয়েরি গাছের পাতা দিচ্ছি। এই খয়েরি গাছের পাতা দিচ্ছি। পাতাটা কীরকম মজা করে খাচ্ছে দেখুন গরুটি, কত সুন্দর মজা করে গরুটি খাচ্ছে। গরুটিকে দেখুন কি সুন্দর কালার, চকচক করছে। দেখুন গরুটিকে দেখুন, এই দেখুন গরুটি দাঁড়িয়ে আছে। গরুটিকে পুষ্টিকর খাবার দিচ্ছি। এই খয়েরি গাছের পাতা, এই সবুজ পাতা, এই পাতাগুলো খেলে গরু বেশি করে দুধ দিবে। দেখুন খাচ্ছে, দেখুন এই গরুটিকে খয়েরি গাছের পাতা দিচ্ছি। এই দেখুন গরুটিকে খয়েরি গাছের পাতা দিচ্ছি, গরুটি খাচ্ছে। দেখুন, এই দেখুন গরুটি খাচ্ছে খয়েরি গাছের পাতা। এই আমার গরু, এই দেখুন গরুটিকে দেখুন। এই দেখুন গরুটি মজা করে খাচ্ছে, পাতা খাচ্ছে। দেখুন, এই যদি খয়েরি গাছের পাতা, এই পুষ্টিকর সবুজ পাতা প্রতিদিন যদি 10-15 কিলো করে খায়, এরা বেশি করে দুধ দিবে, এদের স্বাস্থ্য ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, বেশি করে দুধ দিবে। নমস্কার বন্ধুগণ, আমার এই যদি ভিডিওটি, আপনাদের গরুর ভিডিওটি ভালো লাগে, সবাই একটি একটু করে লাইক দিবেন। আর যদি আমার চ্যানেলের সঙ্গে থাকতে চান, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার।